বর্তমান সময়ে দাঁড়িয়ে ক্রমাগত আমরা স্বার্থপর হয়ে উঠছি, আর এই স্বার্থপর সমাজে মানুষের কাছে ভালো আর খারাপের সংজ্ঞা দুই বদলে গেছে, কারণ ব্যক্তি বিশেষে ফালতু বিচার হয়। আর এমনই এক মানবিক মূল্যবোধ এবং সামাজিক সচেতনতার বার্তা বহনকারী সিনেমা নিয়ে চেনা ছন্দে পুনরায় ফিরে আসলো Arpita Kamilya. তিনি এই সিনেমাটির গল্প নির্মাতা, চিত্রনাট্যকর এবং পরিচালক। প্রযোজনায় সুদীপ মিস্ত্রি। সিনেমাটিতে বিশেষ চরিত্রে অভিনয় করতে দেখা গেছে অভিনেতা সুদীপ মুখার্জিকে। শিশু অভিনেতা হিসেবে রয়েছেন অরিজিৎ নস্কর। এছাড়াও আছেন অভিনন্দন রায়, করবী রায়, সুব্রতা সাহা। সঙ্গীত রচনায় Arpita Kamilya এবং মিউজিক ডিরেক্টর হিসেবে আছেন সুকান্ত পান্ডা। সহকারী পরিচালক অগ্নিক কর্মকার এবং তন্ময় ভট্টাচার্য। সিনেমাটোগ্রাফার সঞ্জয় মণ্ডল, অ্যাসিস্ট্যান্ট সুজয় এবং অঙ্কুর এবং মেকআপের দায়িত্বে ছিলেন তন্ময়। নন্দনে আয়োজিত ষষ্ঠতম Cinematheque short and documentary film ফেস্টিভ্যালের ষষ্ঠ দিন অর্থাৎ 16th January 2026-এ প্রদর্শিত হল ফালতু মুভিটি।
এই সিনেমা প্রসঙ্গে কি বলছেন অজয় সেনগুপ্ত এবং ইন্দুভূষণ দাস, সরাসরি দেখে নিই।
অজয় সেনগুপ্ত মহাশয়কে, যিনি একাধারে সিনেমাটেক কলকাতার কর্ণধার এবং আজকের যে ফেস্টিভ্যাল হচ্ছে ফেস্টিভ্যালেরও উনি আজকে তার ডিরেক্টর। তা আমরা অজয়দাকে নিয়ে অনেক ছবি আমরা আলোচনা করেছি। তার মধ্যে যে অর্পিতা কামিলার যে ফিল্মটা হয়েছে সেটা হচ্ছে কি ফালতু। যে ফালতুটা আমাদের মধ্যে জাগরণ সৃষ্টি করেছে। আমি সেই ব্যাপারে অজয়দাকে বলবো কিছু বলার জন্য।
না, আমরা অনেকগুলি ছবি ভালো পেয়েছি, তার ভিতরে আমরা 10-12টা যে ছবি প্রথম দিকে রেখেছি, তার প্রথম ছবিটা ফালতু। আমার কাছে সেই লিস্ট আছে, আমরা 94টা ছবি পেয়েছি, তার ভিতর 10টা ছবির একটা লিস্ট করেছি যাদের আমরা সম্মানিত করব। এই 10টা লিস্টের প্রথম ছবিটা ফালতু। তাহলে বুঝতেই পারছেন এই ছবি যে গুণগত মান, তার নির্মাণ শৈলী, তার ক্যামেরার কাজ, তার সংলাপ, সব দিকে ছবিটা অপূর্ব। একটি অনবদ্য কাহিনী সামনে রেখেছে, যেখানে সমাজে প্রান্তিক মানুষের কথা বলা হয়েছে, যারা তাদের সামনে উত্তরণের পথ দেখিয়েছে। এরকম ছবি যদি তৈরি হয় সমাজ সচেতন, তাহলে সমাজের আগামী দিনের একটা পরিবর্তনের আশা করা যায়। আমি আমার সহযোদ্ধা অর্পিতাকে শুভেচ্ছা, শুভেচ্ছা এবং শুভেচ্ছা জানাই।
আশীর্বাদ করো দাদা, যেন আরো ভালো পারি।
হ্যাঁ,
তোমাদের মতো মানুষের আশীর্বাদ দরকার, তোমার ইন্দুদার অনেক অনেক আশীর্বাদ দরকার।
দুজন মানুষকে একসাথে পাশে পেয়ে দুজনেই শুভেচ্ছা বার্তা জানালো।
আমার ভীষণ ভালো লাগছে, আমি সমৃদ্ধ এবং পরম সৌভাগ্য এরকম দুজন ব্যক্তিত্বকে আমি কাছে পেয়েছি আজকে, এবং তারা আমাকে আশীর্বাদ করলেন যাতে ভবিষ্যতে আরো ভালো কাজ করতে পারি। এই যে বললাম যে ভালো কাজ করার লোভ আমার মধ্যে রয়েছে, পরবর্তীতে আরো ভালো কাজ হবে।
অর্পিতা যে ছবিটা করেছে আমি দেখেছি, খুব সুন্দরভাবে করেছে এবং যার ম্যাপ পয়েন্টিং থেকে শুরু হচ্ছে যে নাট্য দৃশ্যটা এত সুন্দর যে কল্পনা করা যায় না। আমি এটা দেখে প্রথমেই ভেবেছিলাম যে এই ছবিটা অনেক দূর এগিয়ে যাবে, তাই আমি সত্যি দেখলাম। আমি তার সর্বোচ্চ কামনা করি।